নব্বই রিভারেজ, নব্বইয়ের উপরে। তাহলে কি বলবো,
নব্বই হলে দিতে পারবেন?
নব্বইয়ের উপরে যেতে হবে মোট মিলে পাঁচ পিস।
পাঁচ পিস নব্বই করে দিতে পারবেন না?
না
না পঁচানব্বই, পঁচানব্বই না, মানে পঁচাশি করে।
পাঁচা না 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 নব্বইয়ের পারে যেতে হবে হালকা।
তাই পাঁচ পিস।
হ্যাঁ, টোটাল পাঁচ পিস যদি
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো হবে।
পঁচিশ সালের জন্য কুরবানি মডেলের যে গরুগুলো আছে, এক দাঁত দুই দাঁতের গরু কত পিস আছে?
হুম হুম আবার পাঁচ ছয় পাঁচ ছয় পিস আছে।
ছয় পিস আছে। ছয় পিস। প্রথম গরুটা একটু দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, প্রথম গরুর এখান থেকে দেখি, কি বলেন? না এটা থেকে দেখবো। আচ্ছা, এটা থেকে দেখি। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
এটা দুগুণ,
দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
তা তিন মনের ওপরে হবে।
তিন মণ প্লাস হবে।
হ্যাঁ,
তিন মণ প্লাস মাংসের গরু আজকের বাজারে কত চাচ্ছেন আপনি?
চাচ্ছি একশো পাঁচ।
একশো বেশি যায় না?
হ্যাঁ, পাঁচানব্বই, একটু পাঁচানব্বই বলে বিক্রি হবে।
তারপর এখন এই ধান চালের সময় সবাই ব্যস্ততা, বাজারটা একটু নর্মাল।
হুম,
এখন বাজারে যারা আসবে তারা ধান চাল বেচে কিছু টাকা পয়সা গুছায় গরু কিনবে, এটা সত্য কথা।
হালকাটা নর্মাল অবশ্যই। হ্যাঁ ঠিক,
এখন যদি আপনারা একটু দাম লেবেল করে দেন তাহলে সবাই কিনতে পারবে।
হ্যাঁ সহজ হবে কিনা
আর যদি কোনো দর্শক বলে যে আমার পাঁচ পিস গরু লাগবে, তাহলে কি আপনি দিতে পারবেন? এরকম একটু দামে কম দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, আজ আজকের পাইকারি দাম দরা দর এখন বলেন, আর লাস্টে একটা ধামাকা অফার দিয়ে দেবেন।
এর হ্যাঁ,
আচ্ছা, এটা লাস্ট কত হইলে ছাড়বেন?
লাস্ট পাঁচানব্বই বলেই ছেড়ে দেবো।
তার ভিতরে কথা বলার সুযোগ আছে?
না না না,
আচ্ছা, তাইলে পরবর্তী গরুটা দেখি। ব্ল্যাক কালার শেষ, এবার লাল কালার। প্রিয় দর্শক দেখেন লাল কালারের একটি গরু, দেখেন শিং মাথা চুটি, এখন রেডি গরু, দুই দাঁতের গরু।
আবার দোকান দাঁত আছে।
আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
এ তো ওই একশো কেজি মতো হতে পারে।
একশো কেজি। কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা পাঁচশো আশি হাজার
পাঁচাশি লাস্ট।
লাস্ট।
কথা বলার সুযোগ আছে এর ভিতরে?
ওই দেখো দুই এক হাজার ডিফারেন্স সেটা আলাদা ব্যাপার,
আমার কোনো দর্শক যদি বলে যে ভাইজান আমি তো ওয়ান টিভি দেখে আসছি, ভিডিও দেখে আসছি, তো সেক্ষেত্রে আমি পাঁচ পিস কি দশ পিস গরু নেব, তাহলে কি আপনি ছাড় দিয়ে বা আরো পাঁচ পিস ম্যানেজ করে দিতে পারবেন?
একটু ছাড় দেওয়া যাবে অবশ্যই।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো। প্রিয় দর্শক, কালারের রাজা দেখেন, একটা লাল কালার আর একটা দেখেন এটা বাদামি কালার। আচ্ছা, বাদামি কালারের গরুটা দেখেন, চুটি এবং শিং মাথা দেখেন কত সুন্দর একটি গরু। দেখেন এটা কত হইলে ছাড়বে?
এটা আপনার নব্বই ওপরে,
নব্বই। এটা মাংস কতটুকু হবে?
ওই তিন মানে হালকাটা কম হতে পারে, হালকা কম হতে পারে।
তিন মণ হালকা কম হবে। আচ্ছা আচ্ছা,
তো মডেলিং ভালো, মডেলিং করুন, কোরবানির উপযুক্ত।
এই জন্য এই জন্য আপনি একটু দামে বেশি চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
দামের ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
আছে, ওই হালকা।
হালকা।
হুম,
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখি।
কথাটা ঘুরাই দেন। প্রিয় দর্শক, কুরাত জাতের গরু দেখেন, এটা দাঁতে আছে?
রাখ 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 রাখ। হ্যাঁ, এটা দোকান।
দুকুন দাঁত। এটা মাংস কতটুকু হবে?
হ্যাঁ,
আচ্ছা, তিন মনের গরু কত চাচ্ছেন?
এটা ওটা পঁচানব্বই চাচ্ছি, তবে নব্বই পারে যেতে হবে।
পঁচানব্বই, নব্বই পারে যাওয়া লাগবে।
হ্যাঁ, তাহলে বেচা কেনা করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে যে তিন পিস বা চার পিস গরু দেখলেন, একই লেভেলের গরু দেখেন কত সুন্দর কালারফুল। আচ্ছা, লাস্ট গরুটা আমরা দেখবো, এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ, ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ান কুরাস হবে এটা? আচ্ছা আচ্ছা, এটা দাঁতে তো নাই।
না, এটা দাঁতে নেই।
আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
এক গরু খাড়া তোমার এখানে পড়ে। এটা আপনার এটা সাড়ে তিন মণ মতন হবে,
সাড়ে তিন মণ। আচ্ছা, সাড়ে তিন মণের গরু আজকের বাজারে কত চাচ্ছেন আপনি?
হালকাটা কম হতে পারে। এটা চাচ্ছি এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। বেচা কিনা দাম কত?
লাখের ওপরে যেতে হবে, লাখ ভেঙে হবে না।
তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে যে পাঁচ পিস গরু রয়েছে, এই পাঁচ পিস হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার দিয়ে দেন এক রেটে।
বাট টোটাল
হ্যাঁ,
টোটাল আমার আপনার নব্বই নব্বই রিভারেজ, নব্বইয়ের ওপরে। তাহলে কি বলবো,
নব্বই হলে দিতে পারবেন?
নব্বইয়ের ওপরে যেতে হবে মোট মিলে পাঁচ পিস।
পাঁচ পিস নব্বই করে দিতে পারবেন না?
না ন পাঁচা
না পঁচানব্বই, পঁচানব্বই না, মানে পঁচাশি করে।
না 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 নব্বইয়ের পারে যেতে হবে হালকা।
তাই পাঁচ পিস।
হ্যাঁ, টোটাল পাঁচ পিস যদি নেয় তাহলে নব্বইয়ের হালকা একটু পারে যেতে হবে।
প্রিয় দর্শক দেখেন, এই পাঁচ পিস গরু নব্বই করে আজকের বাজারে আপনারা নিতে পারবেন। লাল কালার, বাদামি কালার এবং ব্ল্যাক মোষে, এবং দেখেন একটা মোষে কালার, এই গরুগুলো কিন্তু নব্বই করে নিতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি ভাইয়ের নাম্বারটা জানবো। ভাইজান নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান নাইন থ্রি নাইন ছয়শো ষাট দুশো ষাট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, কোন বাজার থেকে বলছেন আপনি?
এটা শুড়িঘাটা বাজার, বাঘা শুড়িঘাটা বাজার।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
পঁচিশ সালের জন্য আহ কুরবানি মডেলের গরু কত পিস আছে আপনার কাছে?
আমার কাছে তিন পিস গরু আছে,
তিন পিস গরু। দাঁতে কয়খান আছে?
দু দাঁত করি।
দুই দাঁত। আচ্ছা, লাটের প্রথম গরুটা একটু দেখি।
প্রথম গরুটা এই,
প্রিয় দর্শক, ব্ল্যাক কালারের একটি গরু দেখেন, শিং মাথা এবং মাথা পাড়া আছে, দেখেন সুটাম দেওয়ার অধিকারী।
এটা কালো।
মাংস কতটুকু হবে?
মাংস চার মণ ওজন আছে,
চার মণ ওজন। কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এক লাখ আঠারো হলে ছাড়বো
এক লাখ আঠারো। কথা বলার সুযোগ আছে এর ভিতরে?
না, ওর ভিতরে কথা বলার সুযোগ নেই।
একদম ফিক্স দামটা বলে দিন।
ফিক্স এক লাখ আঠারো। হ্যাঁ আঠারো।
আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা,
এটা
হ্যাঁ এটা দাঁতে কয়খান আছে?
ওর দু দাঁত।
দুই দাঁতের গরু। মাংস কতটুকু হবে এটা?
এটা মাংস, এটা মাংস চার মনে তো হচ্ছে পাঁচ কেজি মাংস কম হবে।
ও আচ্ছা আচ্ছা, পাকা নাকি পাকা হবে না আনুমানিক হইতে পারে?
আনুমানিক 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 এটা সাড়ে তিন মণ ওজন হবে।
সাড়ে তিন মণ।
সাড়ে তিন।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
যা। প্রিয় দর্শক দেখেন প্রত্যেকটা গরু কিন্তু এখনো যে এক মাস রয়েছে, এক মাসে অনেকটা বাড়বে, কি বলেন? এখনো বাড়বে তো গরু?
জি হ্যাঁ, অনেক বড়, অনেক বাড়বে, অনেক বাড়বে, এখন করবে।
আচ্ছা, এক মাসের ভিতরে অনেক বাড়বে। তো সেক্ষেত্রে এটা লাস্ট দাম কত হইলে ছাড়বেন?
এইটা এইটা এটা দাম চাচ্ছি এক লাখ পঁচিশ, লাস্টে বারো হলে ছাড়বো।
হুম, বারো।
বারো না, কথা বলার সুযোগ নেই, বারোর ভিতরে কথা বলার সুযোগ নেই।
তার ভিতরে কথা বলার সুযোগ আছে বারোর ভিতরে? যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা
আর এটা যাচ্ছে আছে এক লাখ পাঁচ, পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই। এটা দাঁতে কয়খান আছে?
ওটা কোনো দাঁতই নো দেখি যাবে না, এর ভিতরে দাঁত এই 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 রাত দশ বারো দিন মধ্যে দাঁত ভাঙবেন ওটা।
দাঁত ফাঁকা হয়েছে? ও আচ্ছা আচ্ছা, দশ বারো দিন তাই। আচ্ছা, আপনার এখানে যে তিন পিস গরু রয়েছে, এই তিন পিস গরু হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার দিয়ে দেন।
তিন পিস, তিন পিস হাসিল ফ্রি হবে।
হ্যাঁ
ফ্রি এই তিন পিস লাটে কত হবে?
হ্যাঁ, একটা অফারের ভিতরে দিয়ে দেন, একটা রেট, এক রেট করে।
জি, একটা টাকা না তিনটি একসঙ্গে,
একটা টাকার কত আসবে?
একটা আঠারো, একটা বারো, একটা পঁচানব্বই,
এটা অফারের ভিতরে দিয়ে দেন, তিন একসঙ্গে একটা রেট হবে, রেট এক রেট।
তিনটি রেট। তাহলে আবার হিসাব করতে হবে আমার এখন আবার হিসাব, তাহলে আগে হিসাব করে দিতি তো।
তাহলে টোটাল
জি, তিন লাখ তিন লাখ তিরিশ হলে হবে।
তাহলে পিস কত করে আসে?
তাহলে আবার হিসাব করতে হবে আমার, এক লাখ দশ করে আসে পিস।
তো সেই এক লাখ দশ করে আপনি দিতে পারবেন না? এক লাটে যদি কেউ নেয় এক লাখ দশ করে দিতে পারবেন না, সে একশো করে দিতে পারবেন না?
জি
একশো করে
না, ওই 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 লাল দাম হইল ওই এক লাখ দশ হবে না।
এক লাখ দশ, পাঁচ পাঁচ। আচ্ছা যাক মাশাআল্লাহ, তাইলে হাসিল ফ্রি করে এক লাখ দশ করে দিতে পারছেন।
জি।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যে গরুগুলো তিন পিস দেখলেন এক লাখ দশ করে এই গরুগুলো পেয়ে যাবেন আজকের বাজারে, হাসিল ফ্রি করে ধামাকা অফার। দেখেন কোয়ালিটিফুল গরু, দেখেন প্রত্যেকটা গরু দেখেন লালচে লালচে কালারের, এটা দেখেন।